তাআলা দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আজকের এই মোবারক জলসায় আসতে পেরে, বসতে পেরে আপনারা সকলে খুশি না বেজার? যে যত বেশি খুশি হয়েছেন তত জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আসার তৌফিক দিলেন কে? জবানটা আরেকটু ছেড়ে দিয়ে বলেন না কে? বসার সুযোগ দিলেন কে? আল্লাহ যদি সুযোগটা না দিতেন আপনি আমি আসতে পারতাম, বসতে পারতাম? কেন দিলেন? যেহেতু আল্লাহ আপনাকে এবং আমাকে ভালোবাসেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ভালোবাসেন কাদেরকে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা বলে আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। যারা বলে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, এটা তার জবান দিয়ে বলবে, অন্তরে দৃঢ় বিশ্বাস রাখবে আর আমলের মাধ্যমে বাস্তবায়ন করবে। এই সকল মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতের লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অগণিত মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা থেকে তার বন্ধু বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এই দুনিয়ার বন্ধুর একটা কাজ আছে। আপনার আমার যদি বন্ধু হয় কেউ, বন্ধু কখনোই চাবে না যে বন্ধু বিপদগামী হোক, মুসিবতে পড়ে যাক, সমাজের অনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়ুক, রাষ্ট্রদ্রোহী কোনো ষড়যন্ত্রের সাথে সে লিপ্ত হোক, সমাজের অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে যাক, কিংবা এমন কোনো কাজ করুক যার দ্বারা সমাজে সে লাঞ্ছিত হয়, অপমানিত হয়। যখনই বন্ধু দেখে বন্ধুর দ্বারা এই সমস্ত কাজ হচ্ছে, তখন হৃদয়ের বন্ধু, আত্মার বন্ধু পিছন থেকে তাকে টেনে ধরে, সৎ পরামর্শ দেয়, ওই পথ থেকে ফিরিয়ে আনার জন্য যত ধরনের চেষ্টা সব সে করে। কথা বলেন ঠিক না ঠিক? এটা দুনিয়ার বন্ধুর কাজ। এই দুনিয়ার একজন বন্ধু যদি সে না চায় বন্ধু বিপদগামী হোক, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে তার বন্ধু বানায় নেন, কাউকে ভালোবাসেন, আল্লাহ কি চাবে তার বান্দা পরকালে জাহান্নামে যাক, তার বন্ধু জাহান্নামে যাক, পরকালে ফেরেশতাদের মাধ্যমে তাকে গ্রেফতার করা হোক? সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আমার বন্ধুদেরকে অনেকগুলো অন্ধকার থেকে একটা আলোর পথ দেখায় দেই। বলেন না সুবহানাল্লাহ। কিসের পথ? সবার জবানে আসতে হবে, কিসের পথ? আলোর পথ।
আমার আলোচনার সময় আশপাশে কোনো কথা হবে না, মাহফিলের প্যান্ডেলের মধ্যে তো নাই, পাশেও কোনো সাউন্ড আসতে পারবে না। সবাইকে দূরে সরাই দেন, কোনো আওয়াজ হবে না। এই ছোট বড়, তুমি এখানে আসো, আমার কাছে আসো, আসো, উঠো, এখানে বসো, তোমার আমার দরকার, এই জায়গায় বসো। পিছনে যে কথা বলবে তারে কিন্তু সামনে আনবো। কথা বুঝলেন? এই ছোট ভাইরা বুঝলেন? যে কথা বলবে তারে ধইরা কোথায় বসাবো না? সামনে। তো কোনো কথা বলা যাবে না। আল্লাহ বলছেন তিনি তার বন্ধুদেরকে অনেকগুলো অন্ধকার পথ থেকে ধরে ধরে এনে একটা আলোর পথ দেখায় দেয়। তাফসীরের ভিতরে আসছে আলোর পথ কোনটি? আলোর পথ হলো দ্বীনের পথ, ইসলামের পথ, সিরাতুল মুস্তাকিমের পথ। আওয়াজ করে বলেন সুবহান। ফলে এই পথে সবাই আসতে পারে না, এই পথটা সবাই পায় না, আর এই পথের সন্ধানটি আল্লাহ সবাইকেও দেন না। কারা পায়? যাদেরকে ভালোবাসে কে? হ্যাঁ ভাই, জবান ছেড়ে দিয়ে বলেন, ভালোবাসেন কে? তাদেরকে আল্লাহ এই পথটা দিয়ে থাকেন, এই পথের সন্ধান দিয়ে থাকেন। আজকের এই মাহফিলে যারা আসছি, আল্লাহ ভালোবাসছেন বিধায় বসতে পেরেছি, কারণ তিনি চান আপনার আমার জীবনের গুনাহ মাফ হয়ে যান। সুবহানাল্লাহ, একটু জোরে কর না।
সুবহানাল্লাহ।
তিনি চান আমরা তার মুকাররব হয়ে যাই। তিনি চান তার রহমতের চাদরের নিচে আমাদেরকে ছায়া দিতে। সেহেতু দুনিয়ার সকল হট্টগোল থেকে বাঁচাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন গুনে গুনে বাছাই করে আপনাকে আমাকে এই সামিয়ানার নিচে বসার সুযোগটা দিয়েছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেদায়েত দেন না, হেদায়েত তো তারাই পায় যাদেরকে আল্লাহ মনোনীত করেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা।
আল্লাহ যদি কাউকে হেদায়েত দেন, এই পৃথিবীর কেউ তাকে কি গোমরা করতে পারে? আর আল্লাহ যদি কাউকে গোমরা করে দেন, কারো অন্তর যদি আল্লাহ বাঁকা করে দেন, কারো অন্তর যদি আল্লাহ মোহর মেরে দেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ যাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, নবীজিকে আল্লাহ বলছেন আপনি তার জন্য কোনো পথ প্রদর্শক খুঁজে পাবেন না যে তাকে হেদায়েতের রাস্তায় আনতে পারে। হেদায়েত দেওয়ার মালিক কে? আমরা কি হেদায়েত চাই? কে কে চাই? হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবী বলেন, সিদ্দিক বলেন, শহীদ বলেন, পীর মাশায়েখ বলেন, ওলামায়ে কেরাম বলেন, মসজিদের খতিব বলেন, তারা হলেন হেদায়েতের ওসিলা। তারা কি?
হেদায়েতের উসিলা, হেদায়েতের উসিলা, উসিলা।
সবাই বলে না, তারা কি? হেদায়েতের ওসিলা। তারা মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শনাবলী পেশ করেন। আল্লাহর খেলাফ কাজ করলে, আল্লাহর হুকুমের খেলাফ কাজ করলে পরকালে কি শাস্তি হবে। বিগত দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করে কিংবা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের বরখেলাপ গিয়ে কারা কারা শাস্তিপ্রাপ্ত হয়েছেন, সেই নমরুদ, ফেরাউন, হামান, কারুন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহ যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে শাস্তি দিয়েছেন, সেই কওমে লূত যাদের জমিন ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টাইয়া দিয়েছেন, এই শাস্তির কথাগুলো মানুষের সামনে তারা উপস্থাপন করেন যে আল্লাহর নাফরমানি করলে এই ধরনের শাস্তি হতে পারে কিংবা হবে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো পালন করলে তারা কি নিয়ামত প্রাপ্ত হতে পারেন। আম্বিয়া ইকরাম নিয়ামত প্রাপ্ত হয়েছেন, সোহাদা ইকরাম নিয়ামত প্রাপ্ত হয়েছেন, সিদ্দিকরা নিয়ামত প্রাপ্ত হয়েছেন, সলেহিনরা নিয়ামত প্রাপ্ত হয়েছেন, আল্লাহর বন্ধুরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সহ নেককার বান্দারা যে সকল নিয়ামত প্রাপ্ত হয়েছেন আল্লাহর পথে চলে চলে, সেই কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করেন। তাদেরকে জাহান্নামের ভয় ভীতি দেখান, জান্নাতের শুভ সংবাদ তাদের সামনে উপস্থাপন করেন। ফলে এই কথাগুলো শুনে কিছু মানুষ আছে তাদের হৃদয় নরম হয়ে যায়। যখনই তার হৃদয়টা নরম হয়ে যায়, সঙ্গে সঙ্গে দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহর কাছে হেদায়েত কামনা করে। সুবহানাল্লাহ বলেন। কার কাছে হেদায়েত চাই? জোরে বলে না, কার কাছে? আল্লাহর কাছে হেদায়েত কামনা করে। কায়মনা বাক্যে অন্তর থেকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা হেদায়েত কামনা করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে হেদায়েত দিয়ে দেন। আর যে হেদায়েত পেয়ে গেল সে তো সফল কাম হয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদিহি। যে হেদায়েত পেল সে কি হলো বলেন?
সফল কাম হয়ে গেল,
সফল কাম। জোরে বলেন না, কি হলো?
সফল কাম।
সফল কাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1.25 লক্ষ সাহাবী, যাদের নাম আপনারা শুনেছেন, সংখ্যা শুনেছেন, অনেকের নাম আপনারা জানেন। আচ্ছা বলেন তো দেখি, এই 1.25 লক্ষ সাহাবী সবাই কি একত্রে মুসলমান হয়েছে? আপনারা আমার সাথে জোর আওয়াজে কথা বলবেন, সবাই কি একত্রে মুসলমান হয়েছে? একত্রে হয় না। বিদায় হজের ভাষণ যখন নবীজি দিচ্ছিলেন, এই ছেলে পিছনে, নবীজি যখন সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতে কারীমা যখন তেলাওয়াত করতেছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব যখন বলছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর হাবিব যখন সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত এবং যখন এই হাদিসগুলো, নবীজির উপদেশগুলো যখন শোনাচ্ছিলেন, নবীজির সামনে 1.25 লক্ষ সাহাবী দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই সব সাহাবীরা একত্রে কেউ মুসলমান হয় নাই। পর্যায়ক্রমে একজন, তিনজন, পাঁচজন, সাতজন, 10 জন করতে করতে 100 হলো, সেখান থেকে বাড়তে বাড়তে 1000, সেখান থেকে বাড়তে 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 অর্ধ লক্ষ, এরপরে হলো লক্ষ, এরপরে যায় দাঁড়াইলো 1.25 লক্ষ। কথা বলেন ঠিক না ঠিক? মানাকিবে সাহাবী পড়েন, মানাকিবে সাহাবা কিংবা সাহাবায়ে কেরামের জীবনী যখন আপনি পড়বেন, আপনি দেখবেন এই সকল সাহাবীরা মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পিছনে, প্রত্যেকের মুসলমান হওয়ার পিছনে এক একটা যৌক্তিক কারণ ছিল। কেউ বা নবীজির মজলিসে বসেছে, আল্লাহর হাবিবের চেহারা মোবারক দেখা মাত্রই সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবীজির মজলিসে বসেছে, আল্লাহর হাবিবের পবিত্র জবানে আথারে কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত গুলা শুনলেন, মন জুড়ে গেল, আল্লাহ দরবার থেকে হেদায়েতের ডাক এসে গেল, নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। কেউ বা নবীজির মুজিজা দেখে মুসলমান হয়েছেন, কেউ বা নবীজির সামনে বসেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের কথা বলেছেন, জাহান্নামের কথা বলেছেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। নবীজির দাওয়াত পাওয়া মাত্র তার মন গলে গেছে, নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ।
এইভাবে করে করে সাহাবায়ে কেরাম একের পর এক, একের পর এক মুসলমান হয়েছেন। সাইয়্যিদনা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর, যার ব্যাপারে নবীজি বলছেন, লাউ কানা নাবিয়ান, আমার পরে যদি কেউ নবী হতো, লাকানা ওমর, তাহলে সে হয়তো কে? কথা বলে না, কে হয়তো? আরো জোরে বল না। হযরত ওমরকে বুখারীর বর্ণনা এসেছে, মুসলিম শরীফের বর্ণনা এসেছে, অন্যান্য হাদিস গ্রন্থ এসেছে। হযরত ওমর নিজে বলেছেন, আমি ওমর যখন মুসলমান হয়েছি, আল্লাহর সাথে আমার এমন একটা গভীর সম্পর্ক হয়েছে, আমি নবীজির কাছে আমার মনের কথাগুলো ব্যক্ত করেছি, আর আমার আল্লাহ আমার চারটি বিষয়ের সাথে একমত হয়ে পবিত্র কোরআনুল কারীমের রায় ঘোষণা করে দিয়েছে। সেই ওমর মুসনাদে আহমদের ভিতরে আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন।